আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে ১ ডিসেম্বর ২০২৫ রোজ সোমবার। আর ইনশাল্লাহ আজকে আমাদের বেশ কিছু গরু কিন্তু আজকে রাত্রে ভোর ৩টার দিকে গাড়ি লোড হবে আর যাবে হলো সিলেটের উদ্দেশ্যে। তো আজকে দীর্ঘ রাত, মানে আজকে সারা রাত ঘুম হবে না আমার। প্লাস হলো আগামীকাল সারাদিন ঘুম হবে না। এরপরে রাত্রেও হয়তো জানি না কয়টা পর্যন্ত ডেলিভারি শেষ হবে, ততক্ষণ পর্যন্ত ঘুমানোর অপশান নেই। কারণ হলো যখন একটা জিনিস নিজের দায়িত্ব নেওয়া যায়, ঠিক আছে, যে দায়িত্বটা নেওয়া যায় সেই দায়িত্বটা এমনভাবে পূরণ করতে হয় যে যাতে করে সবাই মনে করে যে না, একজন দায়িত্বশীল মানুষ, আর নিজেকেও একজন দায়িত্বশীল মানুষ হিসাবে মানে পরিচয় দিতে পারি। আর দায়িত্বশীল হওয়ার কারণে নিজেরও সার্থকতা যেটা, সেটা যাতে পূরণ হয়, ঠিক আছে। এই কারণে আজকে মনে করেন যে সারাদিন তো ভালো খাবার দেওয়া হয়েছে, এগুলোকে প্রতিদিন দেওয়া হয়, কিন্তু আজকে মানে আগামীকাল জার্নি করবে, প্রচুর পরিমাণে তাদের খাবারের প্রয়োজন, ডবল খাবার, দানাদার বিশেষ করে, আর খড় তো খাবেই। তো এদেরকে এক্সট্রাভাবে আবারও খাবার দেওয়া হচ্ছে। আমাদের তো কাঁচা ঘাস নেই, খড় দিয়েই আর কি লালন পালন করা হয়। তো প্রচুর পরিমাণে কিন্তু আজকে খড় খাওয়ানো হবে, যাতে করে আগামীকাল মানে ১০ থেকে ১২ ঘন্টা যে জার্নি করবে, গাড়িতে থাকবে সারাদিন, যাতে খাবার না পেলেও তেমন একটা সমস্যা না হয়, ঠিক আছে, এই কারণে। আর দায়িত্বশীল যেটা, অবশ্যই দায়িত্বশীল হইতে হবে। আমাদের গরুগুলো কিন্তু নাম্বারিং হয়ে গেছে, এই যে যাওয়ার জন্য, যে কোন গাভীর কোনটা বাছুর। অনেক সময় আমাদের যে রাখাল আছে তারা নাও চিনতে পারে, এই কারণে নাম্বারিং করে দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত বাচ্চাগুলোর দিকে একটু দেখেন, এখন শীতের সময়, ঠিক আছে, শীতের সময়টা বাচ্চার এক্সট্রা টেক কেয়ার করতে হবে। দেখেন বাচ্চাকে কিন্তু খড়ের উপরে রাখা হয়েছে যাতে ঠান্ডা না লাগে। আর দ্বিতীয়ত এগুলোকে সুন্দর শীতের কাপড় দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ঠান্ডার জন্য যে টি শার্ট আছে, টি শার্ট পরানো, এই যে লোকাল বাজারে যে পাওয়া যায় টি শার্ট, তার উপরে আবার ঠান্ডার ইয়ে, এটাতেও একই অবস্থা।
তো বিশেষ করে এই বিষয়গুলো অনেকেই কিন্তু করে না, এই মানে এত কিছু করে না, বিক্রি করলো বা শেষ, বিক্রি করলো শেষ। কিন্তু দর্শক, আমার কিন্তু হিসাব আলাদা, আপনারা জানেন বা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আমার আপডেট দেখেন। যেমন গরুগুলোকে দেখেন কম্বল পরানো আছে, প্রত্যেকটা গরু কিন্তু কম্বল পরানো আছে। আমার এখানে পুরাটাই ঘেরা, এরপরে এখানে লাইট চলে, 200 পাওয়ারের লাইট চলে, ঠান্ডা নেই, তারপরেও পুরাটা গরুকে কম্বল পরানো আছে। আর এখন শীতের সময় প্রত্যেকটা গরুকে আমি কম্বল আমার টাকা দিয়েই আর কি কিনে কিনে দেই। প্রত্যেকটা যতগুলো গরু যাবে প্রত্যেকটা গরুকে আমার নিজের টাকা দিয়ে কম্বল কিনে দেয়। নিজের টাকা বলতে আমার মানে সংসার থেকে না, আমার যে প্রফিটের কিছু অংশ থাকে মানে তার থেকেই আমি কম্বল কিনে দিই। আর এগুলো কম্বল কিন্তু খুবই ভালো, এক একটা মোটামুটি 270 টাকা করে দাম, ঠিক আছে, 270 টাকা করে দাম, ভালো যেগুলো 2-3 বছর এগুলো ব্যবহার করা যায়। তো আসলে কথাগুলো না বললেও চলতো, নিজের প্রশংসা নিজে করতে নাই, কিন্তু নিজে যদি ভালো হওয়া যায়, ঠিক আছে, তাহলে নিজের প্রশংসা নিজেও করা যায়। জানি না কে কি মনে করবে, কিন্তু আমার সিস্টেমটাই এরকম যে আমি বেচা কেনা করে 10 টাকা লাভ করি, কিন্তু সর্বশেষে আমার কাস্টমার কিন্তু আমার থেকে হ্যাপি থাকতে হবে। এইটা না যে আমি বিক্রি করলাম ওনার সাথে আমার দায়িত্ব শেষ, এইটা কিন্তু আমি কখনোই চিন্তা করি না। কাস্টমাররা যখন আমাকে ভালো বলে, ঠিক আছে, আমি মন থেকে এত আনন্দ পাই, এত তৃপ্তি পাই, টাকা ইনকামের পাশাপাশি আমি তৃপ্তি পাই, ঠিক আছে। এই কারণে সর্বোচ্চ চেষ্টা করি যে গরু বিক্রি করার পরে, বিক্রি করার আগে তো খাবার দেই, কিন্তু বিক্রি করার পরে যতদিন আমার এখানে থাকে, বেশি দিন যদি থাকে তাহলে সেক্ষেত্রে খরচের টাকা নেই, আর বেশি দিন যদি না থাকে তাহলে খরচের টাকা নেই না। কিন্তু বিক্রি করার পরে খোদার কসম মন থেকে বলতেছি যে চেষ্টা করি গরুগুলো যাতে আরও বেটার হয়, মানে কাস্টমার ওখানে গরু নামার পরে কাস্টমার যাতে খুশি হয়ে যায় যে হ্যাঁ ভালো একটা মোস্তাফা ভাই ভালো ইয়ে করছে, আর আমি যেভাবে কিনছি তার চেয়ে ডেভেলপ হয়েছে ভালো, এইরকম কোনো কিছু যখন বলে না দর্শক, আসলে এইটার যে কি মজা, এইটা নিজে দায়িত্বশীল হয়ে দেখেন। অনেকে তো ঠিক আছে দায়িত্বশীল, অনেকে দায়িত্বশীল, কিন্তু তারপরেও অনেকে আছে যারা অবহেলা করে, বিশেষ করে মানে যারা অবহেলা করে তাদের বলতেছি, প্লিজ অবহেলা করেন না। দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনার যে এই দায়িত্বশীলতা এইটা প্রকাশ পেয়ে যাবে, ঠিক আছে। এইটা কি করবে সৃষ্টিকর্তা, এটাকে প্রকাশ করে দিবে। কার মাধ্যমে? যে কোনো কারো মাধ্যমে, যে কোনোভাবে প্রকাশ করে দিবে। আর এইটা যখন প্রকাশ পেয়ে যাবে না যে আপনি একজন দায়িত্বশীল এবং অনেস্ট একজন ব্যক্তি, তখন দেখবেন আপনার লাইফে চলাফিরে মানে চেঞ্জ হয়ে গেছে, আপনি যা চাইতেছেন তা পাইতেছেন, ঠিক আছে? তো এইটা যে কত খুশির ব্যাপার আমি মানে বুঝাইতে পারবো না আপনাদের। জানি না আপনাদের কেমন লাগতেছে আমার কথাগুলো। তো যাই হোক, অবশ্যই অনেকেই ভালোবাসেন, ভালো মনে করেন। দেখেন আরেকটা বিষয় বলি, সে বিষয়টা হলো আমার কিন্তু এখানে গরু বিক্রি হয়েছে এইটা, তারপরে ওই যে নীল যেই কম্বল পরানো আছে ওইটা, এই শুয়ে আছে এইটা, এগুলো সিলেটে যাবে। আর এইটা কিন্তু ভিডিওটা আমি আপলোড আজকে করব না, বুধবারে আর কি ভিডিওটা আপলোড করব, ঠিক আছে? তো দেখেন এগুলোর যত্ন করা বা ইয়ে করা আলাদা একটা মজা। আর ব্যবসায় যখন মানে অনেকের প্রশংসা পাওয়া যায় তখন ব্যবসার মানে মানে মতিগতি আরও অন্যরকম চেঞ্জ হয়ে যায়, আরও মানে আগে বাড়তে ইচ্ছা করে। আর যখন অবহেলা হয় তখন কিন্তু অনেকেই গালিগালাজ করে, অনেকেই মানে অনেক রকমভাবে আপনাকে থ্রেট করবে, তখন যাই আপনার ব্যবসার দিকে মন লাগবে না, ঠিক আছে? তো এই কারণে সবাইকে বলি, যারা ব্যবসা করেন বিশেষ করে চেষ্টা করবেন আপনার কাস্টমারকে খুশি করানোর জন্য। পৃথিবীর অন্য কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই। আপনি যদি কাস্টমারকে ঠকানোর চেষ্টা করেন, বিশ্বাস করেন এক সময় কাস্টমার জেনে যাবে হ্যাঁ আপনি ঠকাচ্ছেন। আর যদি কাস্টমারকে জিতানোর চেষ্টা করেন, হ্যাঁ আপনি 10 টাকা লাভ করছেন, ওনাকে ভালো একটা জিনিস দিচ্ছেন, ভালো পরিবেশে আপনি যেইভাবে পাঠাইছেন এগুলোতে গরু সুস্থ আছে। আমি কিন্তু এগুলো কম্বল নিজের টাকা দিয়ে না কিনে আমি কিন্তু পাঠাইতে পারতাম ঠান্ডার মধ্যে। তো ঠান্ডার মধ্যে গেলে কি হবে, এগুলো অবলা জানোয়ার, একে তো এরা কষ্ট পাবে, জানি না এরা আল্লাহর কাছে কি ফরিয়াদ করবে, আর যে কিনছে তার মনটাও ভেঙে যাবে, সেও কষ্ট পেয়ে আমাকে অভিশাপ দিতে পারে। তো এই কারণে আমার তরফ থেকে আমি সবসময় ক্লিয়ার থাকি এবং সব কিছু লিগ্যাল ইয়ে করার চেষ্টা করি, ঠিক আছে? যে আমার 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 দ্বারাই যাতে কেউ কষ্ট না পায়। আমি তো আলহামদুলিল্লাহ এটার থেকে রুজি রুটি কামাই করতে পারতেছি, ঠিক আছে? যেমন আরেকটা জিনিস আপনাকে দেখায়, আমার এখানে কিন্তু বাচ্চাগুলো একবারে শুকনো জায়গাতে পায়খানা নেই, একদম কিন্তু পায়খানা নেই। অন্যান্য জায়গায় দেখবেন বা অন্য খামারে যারা বিক্রি করে তারা তো এগুলো বাচ্চার জীবনে যত্ন করে না, জিন্দেগিতে করে না। আমি দেখছি অনেক বাচ্চা যত্ন করে না, এবং যারা খামারি আছে, যারা অভিজ্ঞ তারা যত্ন করে, আর যারা অভিজ্ঞ না তারা কিন্তু এগুলো যত্ন করে না। আমার দেখেন সব জায়গায় একবারে ক্লিয়ার, পায়খানার কোনো ইয়ে নাই, কি কারণে এটা, ঠিক আছে? এইগুলোতে আমি কি করি যে এদের পায়খানা ঠিক থাকে বা পাতলা পায়খানা হয় না, দুধ বেশি খাইলেও সমস্যা হবে না। আপনাদের একটা টিপস দেখাই, সেটা হলো আমি অলরেডি কিন্তু দুইটা বাচ্চা পাঠাবো। দুইটা বাচ্চার জন্য অলরেডি সিরাপ নিয়ে আসছি। মানে এই দুইটা সিরাপ আর কি দিয়ে দিব সাথে, এগুলোকে খাওয়ানোর জন্য দুইটা সিরাপ খাবে ওরা। ডিফ্লাক্স ডমপেরিডন আর কি, ঠিক আছে? এটা আপনার ডমপেরিডন ইয়ে আর কি, সিরাপ আর কি, ঠিক আছে? এইটা খাওয়াইলে কি হবে, আপনার বাচ্চার যে পেটের ক্ষুধামন্দা বা যে কোনো সমস্যা, পেটের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেইটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা খাওয়ানোর নিয়ম হলো আমি কিভাবে খাওয়াই, এই কারণে আমার বাচ্চাগুলো ঠিক থাকে, সেটা হলো বাচ্চা হওয়ার পরে শাল দুধ খাবে, শাল দুধ খাওয়ানোর পরে 10 মিলি এই সিরাপটা খাওয়াই দিব। সকালে 10 মিলি, বৈকালে 10 মিলি, সকালে 10 মিলি, বৈকালে 10 মিলি, কমসে কম এটা এক সপ্তাহ খাওয়াবো, ঠিক আছে? এক সপ্তাহ খাওয়াইলে ইনশাল্লাহ বাচ্চার পেট সবসময় ক্লিয়ার থাকবে, দুধ খাবারের চাহিদা বাড়বে। আর দুধ খাবারের চাহিদা বাড়া, পেট ক্লিয়ার থাকা, তার মানে কি বাচ্চার গ্রোথ ভালো থাকবে আর আপনি টেনশন মুক্ত। অনেক বাচ্চা আছে যারা, যে বাচ্চাগুলো আমারও কিন্তু এর আগে অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? টেক কেয়ার করতে পারি নাই বা জানি না, এই কারণে অনেক বাচ্চা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, মারা গেছে। আর তখন অনেক টাকা লসও করছি ব্যবসাতে। আর এখন আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা বাচ্চা সুস্থ থাকে, কারণ আমি এগুলো টেক কেয়ার করি। এটা আপনি কন্টিনিউ খাওয়াবেন এক সপ্তাহ, আপনার বাচ্চার পেটের কোনো সমস্যা হবে না। আপনার বাচ্চা যদি 2-3 কেজিও দুধ খায় নেয় একবারে, তারপরেও কিন্তু পেটের সমস্যা হবে না, ঠিক আছে? তো এই কারণে ওইটা খাওয়াবেন। আর আরেকটা বিষয়, সেটা হলো বাচ্চা গরুর জন্য মানে এমন একটা অভিজ্ঞতা আমি ইয়ে করতে পারছি এই লাইনে থাকতে থাকতে, যে বাচ্চা বিশেষ করে বাচ্চাদের ফুল ট্রিটমেন্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমার আয়ত্তে চলে আসছে, ঠিক আছে? তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, আমার থেকে গরু নেন আর না নেন সমস্যা নাই, সমস্যা যদি হয়ে থাকে কল দিয়ে আমি বলে দিব যে হ্যাঁ ভাই আপনার বাচ্চার ভিডিও দিয়েন, আমি দেখে বলে দিব হ্যাঁ এটা সমস্যা, আপনি এটা এটা করেন, ঠিক আছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কারণ সবসময় কিন্তু ডাক্তার পাওয়া যায় না, আর ডাক্তার পাইলেও ডাক্তাররা আসে সরাসরি বাচ্চাকে ইঞ্জেকশন করে, যদিও ছোটো বাচ্চাকে ইঞ্জেকশন করা উচিত না, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জেকশনের কারণে বাচ্চা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই কারণে এগুলোকে ইঞ্জেকশন না দিয়ে আপনারা ইয়ে করেন, আমাকে বলেন, অসুবিধা নেই, আমি আপনাকে ট্রিটমেন্টের ইয়ে দিয়ে দিব। আর যদি আমি ব্যস্ত থাকি, কোনো কারণবশত ফোন রিসিভ করতে না পারি, সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ইয়ে দিবেন, মেসেজ দিয়ে দিবেন, আমি সময় করে আপনাকে জবাব দিয়ে দিব। একদম সিরিয়াস হইলে জরুরি লিখে ইয়ে করে দিবেন, আমি আপনার জবাব দিয়ে দিব, ঠিক আছে? তো দর্শক, আসলে ব্যবসা মানে এটা না যে আপনি শুধু ইনকাম করলেন না, যারা নিচ্ছে তাদেরকেও প্রফিট করে দেন, যারা গরু নিচ্ছে তাদেরকেও প্রফিট করে দেন, ঠিক আছে? এই অনলাইন জগতে হাজার হাজার এরকম আছে যারা কম দামে ভিডিও ছাড়তেছে গরুর, কম দামে মানে কেনার থেকেও 20,000 কম দামে ভিডিও ছাড়তেছে, ছাড়ার পরে লাস্টে কি করে, টাকা নিয়ে আর গরু দেয় না, বা আপনার থেকে নিল আরেকজনের থেকে, 10 জনের থেকে নিল, নিয়ে একজনের কাছে গরু দিয়ে দিল, আর বাকি 10-20 জনের টাকা মারে দিল। তো এরকম কিন্তু অনেক আছে। তো আমার কাছে কিন্তু এরকম না যে আপনি কম দামে পেয়ে যাবেন, কারণ আমি কিনতে যদি না পারি কম দামে, তো বিক্রি করি কেমনে কম দামে? তো আমিও মাঝে মাঝে এদিক সেদিকে ভিডিও দেখি যে হ্যাঁ কম দামে তারা ভিডিও ছাড়তেছে বিক্রি করার জন্য। তো এগুলো প্রতারণা, কম দামে ভালো জিনিস ইম্পসিবল। কারণ সে কি বাড়ির থেকে নিয়ে এসে দিবে? কখনোই না, তারও কিনা জিনিস। আর বাড়ির থেকে নিয়ে এলো, তাই এইটা তো একটা মার্কেট প্রাইস আছে, ওই মার্কেট প্রাইসের নিচে এগুলো বিক্রি হয় না। তো যাই হোক, যারা বিশ্বাস করে ইনশাল্লাহ তারা সব কিছুই সঠিকভাবে পেয়ে যায়, এই কারণেই আলহামদুলিল্লাহ নিচ্ছে। আর আমার কাছ থেকে এইটা না যে এক কাস্টমার একবার নিয়ে শেষ। আপনি যে কোনো এলাকার থেকে, আপনি এখন ভিডিও দেখতেছেন, আপনি কোন এলাকার থেকে দেখতেছেন, আপনি বললেন যে হ্যাঁ মোস্তাফা ভাই আমি গরু নিতে চাই, কিভাবে আপনাকে বিশ্বাস করতে পারি? আমি আপনার এলাকার একটা লোকের নাম্বার দিয়ে দিব। কেমনে দিব? দেখবেন যে আমি ওই এলাকাতে কমসে কম একটা গরু বিক্রি করছি, আপনার গ্রামেও হইতে পারে, আপনার ইউনিয়নে হইতে পারে, আপনার থানায় হইতে পারে, এরকম একটা লোকের আমি নাম্বার দিয়ে দিব যে হ্যাঁ উনি আমার কাছ থেকে গরু নিছে আপনার এলাকার, আপনি ওনার সাথে কথা বলে দেখেন। আমার বিশ্বাস যে এই অনলাইন জগতে এরকম কেউ বলতে সাপোর্ট দিতে পারবে না যে একজনের কাছ থেকে আপনি গরু নিছেন, নেওয়ার পরে ওই লোকের প্রশংসা আপনি করবেন। তো আমার থেকে যারা নিছে তারা 100% আমার প্রশংসা করতে হবে। আর হ্যাঁ, এইরকম না যে আমার কাছ থেকে নিয়ে 100% লোক জিতছে, এরকমও না। আমার কাছ থেকে নিয়েও কেউ লোকসান করছে, করতেই পারে। কারণ হলো এগুলো নেওয়ার পরে হয়তো বা কোনো কারণবশত অসুখ বিসুখ হয়েছে, দ্বিতীয়ত কেউ এগুলো সঠিক যত্ন করতে পারে না। অনেকে আবার হিসাব করে সব সময় যে এত টাকা দিয়ে কিনলাম, এত টাকা খাওয়াবেও সে কত টাকা লাভ দিচ্ছে, এইগুলো যখন হিসাবে ফেলে, ঠিক আছে, তখন যায় আপনার লস করে বসে। কারণ হিসাব করে যে ওহো লাভ দিচ্ছে না, তাহলে এদের খাওয়ায় লাভ কি। তো এদেরকে আপনি খাবার না দিলে এরা লস দিবে। লস হয়ে গেছে এমতো অবস্থায় আপনি দেখতেছেন যে লস হয়ে গেছে, এমতো অবস্থায় যদি এদেরকে আরও বেশি খাবার দেন তো ইনশাল্লাহ এরা লস তুলে দিবে আপনার। আর যদি খাবার না দেন যে না লস তো হয়েছে, আরও কি কারণে খাবার দেব, তো দেখবেন এরা আরও লস দিয়ে যাবে আপনাকে, এগুলো আরও লস দিয়ে যাবে। আর লসের গরুকে আপনি যখন খাওয়াবেন, সময়ের ব্যবধানে আপনাকে এরা লাভ দিয়ে যাবে, এগুলো অবলা জানোয়ার, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু খেয়াল করলে ইনশাল্লাহ লাভ করা যাবে। সময়ের কিছু ব্যবধান থাকে। যেমন আমি কিন্তু সবসময় বলি, আমার কাছ থেকে গরু নিয়ে যদি আপনি বিক্রি করতে যান হাটে, তো আপনার লস যাবে। কারণ আমি হাট থেকে নিয়ে আসছি এক রেটে, এখানে আমার একটা খরচ আছে, পাঠাইতে খরচ আছে, আমি একটা প্রফিট করব। তো এই সব মিলায়ে মনে করেন যে আপনি যখন হাটে বেচতে যাবেন সরাসরি লাভ পাবেন না। তবে হ্যাঁ, আমার থেকে গরু নিয়ে আপনি যদি লালন পালন করেন সেটাতে 100% আপনি লাভবান হবেন, ঠিক আছে। এরপরে গাভী গরুতে আর একটা বিষয় থাকে, সেটা হলো গাভী গরু বাচ্চা দেওয়ার পরে কিন্তু চেহারাটা একটু কমে যায়। আর কমার মেন কারণ হলো তার শরীর থেকে দুধ নামে, আর দুধের সাথে তার শরীর থেকে ক্যালসিয়াম, ভিটামিনস, আয়রন, ফসফরাস বিভিন্ন রকমের উপাদান কিন্তু নেমে যায়। আর এইগুলো বাইরে থেকে যতক্ষণ আপনি না খাবার দিবেন খাবারের সাথে, ততক্ষণ পর্যন্ত এগুলো পূরণ হবে না। আর দ্বিতীয়ত, একটা গাভী গরু কেনার পরে যতক্ষণ না ওই গাভীটা আবারও মানে প্রেগনেন্ট হয় ততক্ষণ পর্যন্ত গাভী গরু লসেই থাকে। কিন্তু যখন আবার প্রেগনেন্ট হয়ে যাবে তখন ওইটা লাভে পড়ে যাবে। হ্যাঁ, এবার লাভ ধরা শুরু হয়েছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাভী নেওয়ার পরে কনসেপ্ট হচ্ছে না বা করতে পারতেছে না, মানে হিটেই আসতেছে না। আসবে গাভীর শরীরে কি শর্ট আছে সেগুলো আপনি যদি ডিটেক্ট না করতে পারেন তাহলে তো আপনার গাভী লস দেবেই। তো এই কারণে আপনাকে সব কিছু এগুলো দেখে শুনে মেনটেন করে চালাইতে হবে। গাভী বাছুর এগুলো মোটামুটি সেন্সিটিভ, ঠিক আছে। এইরকম না যে ষাঁড় গরু আপনি শুধু খাবার দিয়ে গেলেন সে মোটা তাজা হয়ে গেল, না। গাভী গরুতে কি হয়, ওর শরীর থেকে দুধ নামে, ও হিটে আসার প্রক্রিয়াতে থাকে, বিভিন্ন রকমের বিষয় খেয়াল রেখে ইয়ে করতে হয়। তো যাই হোক দর্শক, আসলে অনেক কিছু বলে ফেললাম, সময় অনেকের হাতে কিন্তু নাই। আমি জানি না এত লং ভিডিও দেখবেন কি না, কিন্তু যারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ কিছু না কিছু এখান থেকে শিখতে পারবেন।
তো এই আর কি, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমিও দোয়া করি আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনাদের আল্লাহ সুস্থ রাখুক, এই আর কি। আর যারা বিশ্বাস করে আমাকে টাকা দিয়ে গরু কিনেন, আপনাদের সবাইকে ধন্যবাদ যে এত টাকা আমার, আমি একটা গ্রামের ছেলে, আমাকে বিশ্বাস করে আপনারা দিয়ে দেন। আর আমি আপনাদের বিশ্বাসের ইনশাল্লাহ মর্যাদা রাখার চেষ্টা করি এবং শতভাগ চেষ্টা করে আপনাদের গরুগুলো পাঠানোর চেষ্টা করি। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।